আজকের সারাদিনের ব্যস্ততা নিয়ে চলে এলাম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। তো সকালে ঘুম থেকে উঠেই ভাবলাম খুদ ভাজি করব। তো আমাদের এদিকে তো এটাকে খুদ ভাজি বলে, অনেকে খুদ বিরান বলে। তো যাই হোক, ভালোভাবে ধুয়ে আমি পেঁয়াজ মরিচ ভেজে এগুলো ভেজে নিচ্ছিলাম। ভিডিও দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে নেবেন প্লিজ। তো এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে আরও কিছুক্ষণ তেল দিয়ে ভেজে নিচ্ছি। এটা কিন্তু ভর্তা প্লাস মাংস দিয়ে খেতে দারুণ লাগে। আমি মাঝে মধ্যেই এটা রান্না করি। আমার কাছে তো অনেক পছন্দের এটা। তো ভাজা শেষ করে আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিটা একটু কম দেই আমি, ঝরঝরা না হলে ভালো লাগে না খেতে। তো এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে আলু কেটে নিয়েছি। গরুর মাংস রান্না করব আলু দিয়ে। তো এই তো এগুলো ধুয়ে রেডি করে আমি চুলায় বসিয়ে দিচ্ছিলাম। রান্নার পুরো ভিডিও আর শেয়ার করতে পারলাম না। মেহেদি পাতা নিয়ে এসেছিলাম, আসলে অনেক চুল পড়ে কি আর বলবো, মাথায় একদম চুল নেই বললেই চলে, উঠতে উঠতে একদম শেষ পর্যায়ে। তো একজন বলল মেহেদি পাতা দিলে নাকি চুল পড়া একটু কমে। তো যাই হোক, বাটাবাটির কাজ শেষ করে মাথায় দিলাম, প্লাস হাতেও একটু দিলাম মেহেদি। যদিও আমার মেহেদি পরতে অনেক ভালো লাগে হাতে। তো মেহেদি দেওয়া শেষ করে মায়ের ওখানে গিয়েছিলাম, মায়ের বাসায় গিয়ে দেখি পিঠা তৈরি করছে, তালের বড়া। আমাদের এদিকে এই পিঠাটাকে বলা হয় কুশলি পিঠা। তো যাই হোক, সঙ্গে থেকে পিঠাগুলো তৈরি করলাম। খাওয়া দাওয়া শেষ করে আবার বাসায় চলে এসেছিলাম।
এই পিঠাগুলো আমার ছোটোবেলা থেকেই অনেক পছন্দের ছিল। তো বাসায় এসে একটু কাঁথা সেলাই করছিলাম, আর একটা আপু এই সেলাইটা দেখতে চেয়েছিল, কাঁথা সেলাইয়ের ভিডিও। তো ওই জন্য ভাবলাম ছোট্ট একটা ভিডিও করি। তো যে মাঝখানের সেলাইটা, পাতার মাঝখানে যে সেলাইটা দিয়েছি, এটা হচ্ছে ডাবল চেন সেলাই। আর সাইডের যে যে এস দেওয়ার চেষ্টা করেছি, এটা আসলে সেলাইটা ছিল আমার ফার্স্ট টাইম, তেমন তো পারি না, যতটুকু পারি আর কি। এসগুলো অনেক বড় বড় হয়ে গিয়েছিল। আর এই সেলাইটাকে তো আমরা জানি যে বোতাম সেলাই বলা হয়। এই কাঁথাটা আমি শুরু করেছিলাম তেইশ সালের নভেম্বরের দিকে শুরু করেছিলাম। তো এটা তো চব্বিশ সালের সেপ্টেম্বর মাস পড়ে গেছে, জানি না কবে শেষ করতে পারবো। অনেকগুলো ফুলই ছিল এটাতে। একটা কাঁথা, কাঁথাটা যেহেতু অনেক বড়, সো এটাতে প্রায় নব্বইটার মতো ফুল আছে। তার মধ্যে মাত্র বিশটা ফুলের মতো সেলাই করেছি। সেলাইটা আমি এভাবেই দিচ্ছিলাম, ভালোই লাগছিল। পুরোটা হলে দেখতে হয়তো আরও ভালো লাগবে। তো আসলে করা হয় না তেমন, মাঝে মধ্যে একটু একটু করে করি। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। হয়তো রেগুলার আমি ভিডিও আপলোড করতে পারছি না, জানি না আজকের ভিডিওটা সেই আপুটা দেখবে কি না। তো যাই হোক, আজ এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।